মনের শহরে তুমি অন্তিম পর্ব। পুরো ঘরের ভেতর নিস্তব্ধ হয়ে রয়েছে। অবন্তী চুপ করে আবার আগের মতো ভাবনায় ডুবে গেল। চিঠিটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে আহাম্মকের মতো। কি করবে কিছু ভেবে পাচ্ছে না। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, এগুলো কে দিচ্ছে? তখন পেছন থেকে কেউ অবন্তীর হাত থেকে চিঠি কেড়ে নিল। অবন্তী এতক্ষণ ঘোরের ভেতর ছিল, আর চিঠির কথা মনে করল। পেছন ফিরে তাকিয়ে দেখে তার ছোট ননদ বৃষ্টি দাঁড়িয়ে রয়েছে। সে অবন্তীর হাত থেকে চিঠি কেড়ে নিয়েছে। অবন্তী এটা থেকে ঘাবড়ে গেল আর মনে মনে আল্লাহকে ডাকলো। এটা কি ভাবি? অবন্তী চুপ। কি হয়েছে বলো ভাবি? তাও অবন্তী চুপ। এরপর বৃষ্টি চিঠিটা খুলে পড়ল সবটুকু। বৃষ্টি নিজেও কিছুক্ষণ চুপ ছিল, তারপর বলল, এগুলো কে লিখেছে ভাবি? অবন্তী মাথা নিচু করে আছে, কারণ সে জানে না এই চিঠি কে দিয়েছে, তাই কিছু বলার সাহস পাচ্ছে না। কি বলবে ভেবে পাচ্ছে না। যে দিয়েছে তুমি কি তাকে চেনো ভাবি? অবন্তী আস্তে করে বলল, না, চিনি না। তাহলে তুমি কিভাবে পেলে? ঘরে ছিল। সত্যি বলছো ভাবি? হ্যাঁ, আরেকটা চিঠি সকালে পেয়েছি। অবন্তী সেই চিঠি বের করে দিল আর তার ননদকে দিল। অবন্তী বলল, এছাড়া আমার কাছে আর কিছু নেই। আমি সকালে ওই চিঠি পেয়েছি, একটা মেয়ে এসে আমাকে দিয়ে গেছে। বৃষ্টি আগের চিঠিটাও পড়ল। দুটো চিঠি মিলিয়ে দেখল একই হাতের লেখা। দুটো চিঠি পড়ে বৃষ্টি বলল, এটা কে করতে পারে? তোমার কোনো ধারণা আছে ভাবি? তোমার কাউকে সন্দেহ হয় এমন কেউ? না, তেমন কেউ নেই। আচ্ছা ঠিক আছে। অবন্তীকে উদ্দেশ্য করে বলল, তুমি এই চিঠিগুলো কাউকে দেখাবে না, তাহলে বড় কোনো বিপদ হবে। আমরাই এই সমাধান বের করতে চেষ্টা করব। ঠিক আছে। আচ্ছা ভাবি, এখন এসব থাক, চলো আমার ওপরে আমরা ওপরে যাই, তা না হলে সবাই সন্দেহ করবে। আচ্ছা ঠিক আছে, চলো। আর এই চিঠির ব্যাপারে সত্যি আমি কিছু জানি না, আর তোমার ভাইকে এসব কিছু বলো না, বললে আমার কি হবে কে জানে। আচ্ছা ঠিক আছে, বলবো না ভাবি। অবন্তী আর বৃষ্টি দুজন ছাদে চলে গেল। সেখানে অবন্তীর বড় ননদ, মানে যার বিয়ে হওয়ার কথা, সেদিন যখন অবন্তীকে থাপ্পড় মেরেছিল সেদিন বৃষ্টি দেখে ফেলেছিল তার বড় বোন অবন্তীর গায়ে হাত তুলছে, আর সে তার মাকে বলেছিল। তাই তার মা বড় মেয়েকে সেদিন মেরেছিল। এটা পরে অবন্তী বৃষ্টির কাছ থেকে জানতে পারে। সন্ধ্যার পর থেকে রোহানকে কেউ কোথাও দেখতে পাচ্ছে না, হয়তো বাইরে কোথাও গেছে। সবাই আগের মতো আবার গল্প করছে, কাল বিয়েটা হয়ে যাবে। তবে অবন্তীর তেমন ভালো লাগছে না। চিঠিগুলো নিয়ে সে খুব চিন্তায় আছে। আর সে কে যে আমাকে আগে দেখেছে কিন্তু আমি তাকে দেখিনি, এটা তাহলে কে? আর এখন নাকি আমি নিজেই তার কাছে ধরা দিয়েছি। আর সেই লোকটা কি জানে না আমার বিয়ে হয়ে গেছে? আমার পরিবারে অশান্তি ডেকে আনতে চায়? আর মিষ্টির ব্যাপারে সে কি করে জানে? মিষ্টি তো অনেক আগেই মারা গেছে, কোনো এক কারণে সে আত্মহত্যা করেছিল। অবন্তী ঠিকমতো মনে নেই। ওই মেয়েটার সাথে একটা ছেলের ভালোবাসার সম্পর্ক ছিল, পরে কোনো কারণে দুজনের মধ্যে ঝামেলা হয় আর মিষ্টি আত্মহত্যা করে। কিন্তু এর সাথে এটার কি সম্পর্ক? মিষ্টিদের বাসা অবন্তীদের পাশের বাসায়। অবন্তী তখন একটু বাইরে ওয়াশরুমে গেল। ছাদ থেকে নিচে নামার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লাগে অবন্তীর। মেয়েটা খুব দ্রুত হেঁটে যাচ্ছিল। অবন্তী বলল, আস্তে হাঁটতে পারেন না? এত জোরে কেউ হেঁটে যায়? মেয়েটা কিছুক্ষণ অবন্তীর দিকে তাকিয়ে বলল, তোমার সামনে খুব বড় বিপদ আছে, সাবধানে থেকো। এই বলে মেয়েটা চলে গেল। মেয়েটার মুখ ওড়না দিয়ে ঢাকা ছিল, তাই ভালো করে দেখতে পারে নাই। অবন্তী এমন কথা শুনে আবার দাঁড়িয়ে গেল। মেয়েটাকে ডাকতে গেল, কিন্তু সে শুনল না। মেয়েটা চলে গেল, আর কোথায় গেল তাও জানে না। অবন্তী আবার ভাবলো, আমার সাথে এসব কি হচ্ছে, আর মেয়েটা আবার কে? বলল আমার সামনে বিপদ আছে, এটা কেমন গোলক ধাঁধা। বৃষ্টি সবার মাঝখানে থেকে উঠে গেল আর নিজের ঘরে চলে আসলো। এসে দরজা লাগিয়ে দিল আর একজনকে ফোন দিল। হ্যালো বৃষ্টি। হ্যাঁ বলো। আমার কাজ হয়ে গেছে, ঠিক মতো করেছো? হ্যাঁ ঠিক মতো করেছি, আর চিঠি কাউকে দেখাতে নিষেধ করেছি। অবন্তী এখন কোথায়? ভাবি একটু মায়ের রুমে গেছে। আচ্ছা, চিঠির ব্যাপার যেন কাউকে না বলে। তা বলবে না, আমি ভাবিকে বুঝিয়ে বলেছি। তাহলে আমাদের কাজ কি পূর্ণ হবে? অবশ্যই হবে। আচ্ছা এখন রাখি, একটু ব্যস্ত রয়েছি। আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি ফোন কেটে দিয়ে বাইরে চলে গেল। বাইরে সবাই রয়েছে। বৃষ্টির খালাতো বোন বলল, কোথায় ছিলি? এই তো একটু ঘরে। ও আচ্ছা। অবন্তী এখন রয়েছে তার শাশুড়ির ঘরে। অনেকে মিলে সেখানে কথা বলছে, তাই অবন্তী সেখানে বসে কথাগুলো শুনছে। এখন কয়েকটা লোক বলল, তাহলে নয়নের বিয়ে তো হঠাৎ করে হয়ে গেল, আমাদের তেমন দাওয়াতও দিলি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি নয়নের জন্য একটা অনুষ্ঠান হবে। অবন্তীর শাশুড়ি বলল, ঠিক আছে। যে লোক কথা বলছে সে আসলে নয়নের মামা হন, অবন্তীর শাশুড়ির ভাই। তখন অবন্তীর শাশুড়ির মোবাইলে একটা কল আসলো। হ্যালো, কে বলছেন? আমি বাজার থেকে একজন আপনাকে ফোন দিয়েছি। কেন? আপনার ছেলের নাম রোহান? হ্যাঁ, আমার ছেলের নাম রোহান। কেন, আমার ছেলের কি হয়েছে? তেমন কিছু না, তবে বাজারে কয়েকজনের সাথে মারামারি লেগেছে, তাই অনেক জায়গায় আহত হয়েছে, এখন ডাক্তারের কাছে রয়েছে। আপনি কি বলছেন এসব? আমার ছেলে কি হয়েছে? আমি আসছি। আচ্ছা আসুন। ফোন ফোন লোকটা কেটে দিল। সবাই কথাগুলো শুনল এবং অনেকে বাজারে চলে গেল। অবন্তীর শাশুড়ি আর কিছু লোক মিলে রোহানকে আনতে গেল। তখন রাত প্রায় নটার মতো বাজে। বাড়িতে ছিল অনেক মানুষ। রোহানকে নিয়ে সবাই দশটার দিকে এসেছে। ছেলেটা অনেক জায়গায় কাটা, কপালেও কাটা আছে। সবাই এগিয়ে গেল ওদের দিকে, এরকম হওয়ার কারণ জানতে চাইল। অবন্তীর শাশুড়ি বলল, খেলা নিয়ে নাকি কয়েকজনের সাথে হাতাহাতি হয়, তারপর সবাই বড় মারামারি করে ফেলে। রোহানকে নিয়ে ঘরে যাওয়া হলো, তার সেবা করা হলো। পরে রোহানের জন্য ঘরে খাবার পাঠানো হলো। সবাই খাওয়া দাওয়া করে ঘুমোতে গেল। কাল বাড়িতে বিয়ে, তাই আবার সকালে উঠতে হবে, অনেক কাজ বাকি, কাল সব কিছু ব্যবস্থা করতে হবে, তাই সবাই ঘুমাতে গেল। রাত বারোটার দিকে হঠাৎ সবাই ঘুম থেকে উঠে পড়ল। কেউ বাড়ির উঠানে চিল্লা চিল্লি করে বলছে, বাড়িতে কে আছে? রাত যখন প্রায় বারোটা, একটা ছেলে দৌড়ে এসে উঠোনে বলল, খুন হয়েছে, খুন, একটা লোক খুন হয়েছে। এটা শুনে সবাই আতঙ্কিত হয়ে গেল আর অনেকে বাড়ির উঠানে গিয়ে জমা হলো। এখানে খুন হয়েছে, খুন, সবাই তাড়াতাড়ি বাইরে আসুন, আপনাদের বাড়ির সামনে খুন হয়েছে, তাড়াতাড়ি দরজা খুলুন। এছাড়াও বাইরে কিছু মানুষের আওয়াজ শুনতে পেল। অবন্তীদের শ্বশুর বাড়ির সবাই তখনও ঘুমের থেকে উঠে পড়েছে। সবাই উঠে দরজা খুলে দেখে বাইরে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। অবন্তীর শাশুড়ি বলল, কি হয়েছে এখানে? আপনারা ডাকাডাকি করছেন কেন?
এখানে একটা খুন হয়েছে। কি খুন? জি, খুন হয়েছে, তাই আপনাদের বলছি। কোন জায়গায় হয়েছে? এই তো আপনাদের গেটের সামনে। সবাই তাড়াতাড়ি সেদিকে রওনা হলো আর গিয়ে দেখলো চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলে খুন হয়েছে। অবন্তীর শাশুড়ি বলল, একে এখন কি করবে, আর ছেলেটা কে? সবাই বলল, আমরাও চিনি না এই ছেলেটাকে, এখন ভালোভাবে পুলিশ আস আনলে। একজন বলল, হ্যাঁ এখন পুলিশকে খবর দিতে হবে। তাই একজন তাই করলো। সে পুলিশকে ফোন দিয়ে সমস্ত ঘটনা খুলে বলল আর জায়গার কথাও বলল। পুলিশরা বলল, আমরা কিছুক্ষণের মধ্যে সেই জায়গায় আসছি, আপনারা দেখুন কেউ যেন লাশ না ধরে। ইতিমধ্যে এলাকায় মাইক দিয়ে ঘোষণা করা হয়েছে একটা ছেলেকে মা কারা যেন খুন করেছে, সেই ছেলেটার লাশ পাওয়া গেছে। তাই কেউ যদি কারো ছেলেকে না পান তবে এখানে এসে খোঁজ করুন। রাত তখন দুটো। পুলিশ ঘটনাস্থলে এসে হাজির। দুজন পুলিশ লাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কোনো পরিচয় পাওয়া যায় কিনা। কোনো তথ্য পাওয়া গেলে ভালো হতো, কিন্তু কিছু পাওয়া গেল না। শুধু কিছু টাকা ছিল ছেলেটির পকেট কাছে। পুলিশ লাশ পোস্টমর্টম করতে পাঠালো। রাত তখন প্রায় তিনটের কাছাকাছি। অবন্তী চুপ করে এক সাইডে দাঁড়িয়ে রয়েছে। এসব লাশ সে দেখে সহ্য করতে পারে না। একজন পুলিশ অবন্তীর শাশুড়িকে জিজ্ঞেস করলো, আপনারা ওই ছেলেটাকে চেনেন? না। তাহলে আপনাদের এখানে খুন হলো কিভাবে? আমরা কিভাবে বলবো? আপনাদের বাড়ি এত সাজগোজ কেন? কাল সকালে আমার মেয়ের বিয়ে, তাই আয়োজন করা হয়েছে, আর আজ রাতে এই ঝামেলা এলো। আপনারা তাহলে সত্যি বলছেন? হ্যাঁ সত্যি বলছি। আচ্ছা ঠিক আছে, আমরা আবার আসবো। পুলিশওয়ালা সেই লোকটাকে সেখান থেকে চলে গেল। অবন্তীর শাশুড়ি ভেতরে চলে গেল, তার সাথে সবাই বাড়ির ভেতরে ঢুকলো। অবন্তীর ননদ বৃষ্টি আবার সেই লোকটাকে ফোন দিল, তার সাথে কথা বলল। হ্যালো, হ্যাঁ বল। একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা হয়েছে? আর এত রাতে ফোন কেন? আমাদের এখানে খুন হয়েছে। কি খুন হয়েছে? কিভাবে আর কে? বাড়ির সবাই ঠিক আছে তো? কি হয়েছে সব ঘটনা খুলে বলো। এরপর বৃষ্টি সব কথা তাকে খুলে বলল, শুরু থেকে যা কিছু হয়েছে। ছেলেটাকে খুন হলো আমি নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে। বৃষ্টি আর সেই লোকটার কথোপকথন শেষ হলো। বৃষ্টি বাইরে চলে গেল। দেখলো সবাই ড্রয়িং রুমে বসে আছে। বৃষ্টি গিয়ে সেখানে তার মাকে উদ্দেশ্য করে বলল, মা এটা কেমন ভেজাল, আমাদের বাড়ির সামনে এসেই তাকে খুন হতে হলো। কি জানি জানি না, আমি নিজেও সেটা ভাবছি। এখন কি করা যায় মা? কি আর করব আমরা, যা করার পুলিশ করবে, আমাদের কিছু করার নেই এখানে। আচ্ছা ঠিক আছে মা। এটা বলে বৃষ্টি ওপরে রুমে চলে গেল। বাইরে এখনো অনেক মানুষের আনাগোনা চলছে। লাশ পোস্টমর্টম করে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স এসেছে। কয়েকজন মিলে লাশ গাড়িতে তুলে দিল। সবাই সেখানে দাঁড়িয়ে রয়েছে। পুরো গ্রামের মানুষের কাছে এই ঘটনাটা ছড়িয়ে পড়েছে, সবাই দেখতে এসেছে। একজন পুলিশ অবন্তীদের শ্বশুরবাড়ির দিকে এগিয়ে আসছে। সে এসে অবন্তীর শাশুড়ির খোঁজ করলো। একটু পর অবন্তীর শাশুড়ি এসে হাজির হলো। পুলিশ অফিসার বলল, আমি ওই থানার ওসি, আপনাদের এখানে খুন হয়েছে, তাই একটু তদন্ত করতে হবে। অবন্তীর শাশুড়ি বলল, ঠিক আছে, আপনাদের বাড়ির সামনে যেহেতু খুন হয়েছে তাই আপনাদেরকে থানায় যেতে হবে, আপনাদের নামে কেস হতে পারে। আর আপনার বাড়িতে যেহেতু অনুষ্ঠান চলছে, অনেক মানুষ রয়েছে এখনো আপনাদের বাড়িতে, এদের ভেতর কেউ যদি খুন করে? আমার ধারণা মতে কোনো কারণে আপনাদের বাড়িতে অবস্থান করা কোনো লোকই এই কাজ করেছে। এটা কি বলছেন অফিসার? হ্যাঁ, আমি ঠিক বলছি। আমাদের বাড়ির কেউ এসব কখনো করবে না, বলা যায় না, করতেও পারে। আমার মনে হয় অফিসার সাহেব একটা বাইরের কেউ খুন করেছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ওসি তাদের বলে সেখান থেকে বিদায় নিল। অবন্তীর শাশুড়ি আরেক চিন্তায় মগ্ন হলো, যদি কোনো কারণে তার মেয়ের বিয়ে ভেঙে যায় তো কি হবে? এসব ভাবনা তাকে ছিঁড়ে খাচ্ছে। বাড়িতে সবাই আছে, কিন্তু অবন্তী নেই, এটা কারোর মনে নেই। সবাই এই ঘটনা নিয়ে ভাবছে। আগামীকাল বাড়িতে বিয়ে, আর আজ এরকম একটা ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। এখন এটা নিয়ে কি করা যায় তা নিয়ে সবাই দুশ্চিন্তা। হঠাৎ বৃষ্টির অবন্তীর কথা মনে পড়ল। বৃষ্টি অবন্তীদের ঘরের দিকে রওনা হলো। ঘরে গিয়ে দেখে অবন্তী কোথাও নেই। বৃষ্টির মনে এক আশঙ্কা ঢুকলো। বৃষ্টি সব জায়গায় অবন্তীর খোঁজ করলো, কিন্তু কোথাও পেল না। শেষে বাইরে গিয়ে সবাইকে ব্যাপারটা বলল। সবাই তখনই সারা বাড়ি খোঁজ করতে লাগলো, অবন্তীকে কোথাও পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা ঘর ঘুরে ঘুরে দেখছেন সবাই, কিন্তু কোথাও পাচ্ছে না। বাইরে গিয়ে খোঁজ হচ্ছে। অবশেষে সবাই ব্যর্থ হয়ে ফিরে এলো, অবন্তীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন অবন্তীর মায়ের বাড়িতে খবর পাঠালো। অবশেষে একজন এসে বলল, অবন্তীকে পাওয়া গেছে, বাড়ির পাশে যে নদীটা আছে সেখানে একা বসে রয়েছে। সবাই অবাক হয়ে বলল, এত রাতে নদীর পাড়ে কি করে? অবন্তী শাশুড়ি বলল, তাড়াতাড়ি চলো, আমাদের এখনই যেতে হবে।
রোহান নিজেও বলল, হ্যাঁ মা, চলো তাড়াতাড়ি। কয়েকজন মিলে নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা হলো। তারা গিয়ে দেখলো অবন্তীর সাথে একটা মেয়ে বসে রয়েছে। মেয়েটার বয়স দশের মতো হবে। রোহান অসুস্থ শরীর নিয়ে এগিয়ে গিয়ে বলল, ভাবি, তুমি এত রাতে এখানে কেন? অবন্তী আস্তে করে উত্তর দিল, এমনি রয়েছি। সবাই কিছুটা অবাক হয়ে গেল। অবন্তীর শাশুড়ি বলল, এত রাতে কেউ এমনি নদীর পাড়ে আসে? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আর এই মেয়েটা কে? অবন্তী উত্তর দিল, একটু আগে যে ছেলের খুন হয়েছে এটা তার মেয়ে এবং তার স্ত্রী একটু আগেই এই ভরা বর্ষার পানিতে আত্মহত্যা করেছে। সবাই আতঙ্কিত হলো। আর তার শাশুড়ি বলল, আত্মহত্যা করেছে? তুমি কি করে জানলে? আমার পাশে যে মেয়েটা রয়েছে এই মেয়েটা বলেছে কিছুক্ষণ আগে, তাই এই মেয়েটার কাছ থেকে সব শুনেছি। যে লোকটা মারা গেছে সে প্রচুর মাদকাসক্ত ছিল এবং বিভিন্ন অন্যায় কাজের সাথে লিপ্ত ছিল। তার স্ত্রী অনেক আগে থেকে এসব সহ্য করছে, কিন্তু আজ আর সহ্য করতে পারে না। এই মেয়েটার বাড়ি এই দুগ্রাম আগের গ্রামে। ওদের গ্রামের নাম হাড়িভাঙা। আর এই মেয়েটার বাবা আজ এই রাস্তা দিয়ে একটা মেয়ের সাথে খারাপ কাজ করতে যাচ্ছিল, আর মেয়েটার মা লোকটার পিছু নেয়, আর এত তো দূর আসার পর তাকে হয়তো পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করে। অবন্তী তার শাশুড়িকে বলল, মেয়েটাকে আমাকে ভালো করে বলতে পারে না। অবন্তীর শাশুড়ি বলল, এই মেয়েটা কিভাবে আসলো? মেয়েটা ওর মায়ের সঙ্গে এসেছে। ওর মা খুন করার পর ওকে এখানে রেখে এই ভরা নদীর পানিতে ঝাঁপ দেয়, আর তখন থেকেই মেয়েটা কান্না করছে। মেয়েটা কান্না করতে করতে আমাদের বাড়ির সামনে এসেছিল, আমি দেখেছিলাম। তখন মেয়েটা আমাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল, তবে ভালো করে বলতে পারে না। ততক্ষণে সেখানে লোক জড়ো হয়ে এসে গিয়েছে। এখন সময় ভোর চারটের বেশি বাজে। নয়ন এই খুনের ব্যাপারটা জানতে পেরেছে, তাই সে অনেক আগেই বাইক নিয়ে রওনা দিয়েছে এবং ইতিমধ্যে সে চলে এসেছে। কয়েকজন লোক মিলে নদীতে খুঁজতে লাগলো কোথাও কোনো লাশ পাওয়া যায় কিনা। অবন্তী মেয়েটাকে নিয়ে তার ঘরে চলে গেল। মেয়েটাকে দেখে তার মায়া হচ্ছে। ঠিক এরকম বয়সে সে তার মাকে হারিয়ে ফেলে। নয়ন ঘরে এসে অবন্তীকে দেখে খুশি হয়ে গেল আর বলল, তুমি নাকি কাউকে না বলে কোথায় চলে গিয়েছিলে? পেছন থেকে নয়নের কণ্ঠ শুনতে পেয়ে অবন্তী চমকে যায়। এখন তার স্বামী কোথা থেকে আসলো? নয়ন বলল, বৃষ্টি আমাকে ঘটনা যখন ঘটেছে তখনই আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিল, আর আমি তখনই রওনা দিয়েছিলাম। নয়ন একটু অবন্তীর দিকে এগিয়ে গেল এবং বলল, অবন্তী, আমি এ পর্যন্ত কাউকে ভালোবাসিনি, শুধু একটা মেয়েকে ছাড়া। আর সেই মেয়েটা হলে তুমি। আমি যখন আমার নানা বাড়িতে গিয়েছিলাম দু হাজার কুড়ি সালে দিকে, তোমাকে আমি তোমাদের সেই স্কুলের সামনে প্রথম দেখেছিলাম। বিশ্বাস করো, সেই দিনের পর আমি তোমাকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর করোনার কারণে সব স্কুল কলেজ বন্ধ হয়ে যায়। তারপর তুমি আর স্কুলে আসোনি, তোমায় আর খুঁজতে পারিনি। আমার নানা বাড়িতে ওখানে কারোর সাথে বেশি পরিচয় ছিল না, তাই তোমার কথা কাউকে বলতে পারিনি। অবন্তী হঠাৎ সেই চিঠির কথা মনে পড়ে। অবন্তী, আমি তোমাকে দুটো চিন্তা দিয়েছিলাম, দুটো চিঠি আমি তোমাকে দিয়েছিলাম। আর চিঠিতে মিষ্টি নামে যে মেয়েটার কথা বলা হয়েছে, সেই মেয়েটি আমার চাচাতো বোনের বান্ধবী ছিল, আর আমার চাচাতো ভাই এর সাথে তার সম্পর্ক ছিল, কিন্তু কোনো এক কারণে সেই মেয়েটি আত্মহত্যা করে। তাই আমি তোমাকে কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম। বিশ্বাস করো, যেদিন হঠাৎ করে মা আমাকে বলল আমার বিয়ে করতে হবে, আমি রাজি হচ্ছিলাম না। আমি শুধু তোমার কথা ভাবতাম, কিন্তু মা আমাকে জোর করায় আমি বিয়ে করতে রাজি হয়েছি। সেদিন আমি প্রচুর নেশা করেছিলাম, তাই তোমার সাথে খারাপ কিছু করতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ফোন এসেছিল। আমি নাম্বারটা দেখলাম আমার বান্ধবীর। আমার বান্ধবী রাখি, সে আমাকে অনেক আগে থেকে পছন্দ করত, কিন্তু আমি তাকে করতাম না। তাই রাতে তার নাম্বার থেকে ফোন আসায় রাগ হয়েছিল আর ফোন ছুঁড়ে মেরেছিলাম। পরে রাগ করে বাইরে এক বন্ধুর কাছে গিয়েছিলাম। ভোর হওয়ার একটু আগে বাড়িতে এসেছিলাম। পরে সকালে তোমাকে দেখি। আমি সেই দু বছর আগে সেই কথা মনে পড়ে। আমি সেদিন তোমাকেই দেখেছিলাম। তারপর ভাবলাম তোমাকে সত্যি কথাটা কিভাবে বলা যায়। এটা নিয়ে আমি আমার ছোট বোন বৃষ্টিকে বললাম। বৃষ্টি আমাকে বলেছিল এই চিঠি দিয়ে একটু মজা করতে, তাই আমি তোমাকে চিঠি দিয়েছিলাম। আর সব খবর বৃষ্টি আমাকে ফোনে বলেছিল কালকের ঘটনা। তুমি নাকি চিঠি নিয়ে অনেক চিন্তিত আছো, তাই সব সত্য আজ বলে দিলাম। আজ আমি সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি জীবনে ভালো থাকতে পারবো না। অবন্তী তখন কেঁদে দিল আর বলল, সত্যি আপনি আমাকে ভালোবাসবেন? এরকমভাবে কথা আগে আমাকে কেউ বলেনি। নয়ন বলল, হ্যাঁ, আমি শুধু তোমাকেই ভালোবাসতে চাই। নয়ন আর অবন্তী দুজন দুজনকে জড়িয়ে ধরল। এক অন্যরকম অনুভূতি দুজনের মধ্যে দিয়ে বয়ে গেল।
তখন চারিদিকে ফজরের আজান দিল। দুজন দুজনকে ছেড়ে দিল। হঠাৎ অবন্তী সেই মেয়েটির কথা মনে হলো। বিছানার দিকে তাকিয়ে দেখে মেয়েটি কখন যেন ঘুমিয়ে গেছে। অবন্তী মনে মনে লজ্জা পাচ্ছে, মেয়েটা আবার সবকিছু দেখে ফেলেনি তো। অবন্তী আর নয়ন বাইরে গেল। মেয়েটার মা লাশ খুঁজে পাওয়া গেছে। সে ওসি এসে অবন্তীর কাছ থেকে সবকিছু শুনল এবং মহিলার লাশ নিয়ে চলে গেল। সকাল হতেই মেয়েটার নানা আর কিছু লোক এসেছিল নয়নের বাড়িতে। এসে সবকিছু শুনে মেয়েটাকে সাথে করে নিয়ে যায়। সেদিন তার বড় ননদের বিয়ে হয়ে গেল। সবাই তাকে বিদায় দিয়ে দিল। অবন্তীর শাশুড়ি অনেকক্ষণ কান্না করল। বাড়ির সবাই আস্তে আস্তে চলে গেল। সব অতিথি বাড়ি থেকে চলে গেল। কয়েকজন অতিথি শুধু ছিল। সেদিন রাতে বাড়ির সবাই রাত বারোটার দিকে ঘুমিয়েছিল। তবে অবন্তী আর নয়নের মধ্যে এক অন্যরকম সম্পর্ক গড়ে ওঠে। তারা দুজন সেদিন এক হয়ে গেছিল। পৃথিবীর সমস্ত ভালোবাসা সেদিন তাদের জন্য এসেছিল। এর কিছুদিন পর নয়ন বাঁকা তার কর্মস্থলে চলে গেল এবং সাথে অবন্তীকেও নিয়ে গেল। বাড়ির সবাই খুশি হয়েছিল নয়ন আর অবন্তীর মিল হওয়ায়। অন্যদিকে অবন্তীর জীবন সুখে কাটছিল, তবে বাড়ির কথা মনে হলে তাদের মন খারাপ হয়ে যেত। আজ পাঁচ বছর পর অবন্তী আর নয়নের পাঁচ বছর পূর্ণ হলো সংসার জীবনের। এই কয়েকদিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তাদের চার বছরে একটা মেয়ে হয়েছে, নাম তার জান্নাতুল ফিরদৌস দৃষ্টি। অবন্তীর শাশুড়ি এক বছর আগে মারা গেছে। নয়ন অফিস করে এসেই তার মেয়েকে নিয়ে শয়তানি করতে লাগলো আর অবন্তীর জন্য গিফট এনেছে। আজ তাদের বিবাহ বার্ষিকী। অবন্তী নিজেও নয়নের জন্য গিফট কিনেছে। রাত দশটা। অবন্তী আর নয়ন একটা কেক নিয়ে দুজনে দাঁড়িয়ে আছে। এখন তারা কেক কাটবে। অবন্তী আর নয়ন কেক কাটলো, দুজন দুজনকে খাইয়ে দিল। নয়ন নিজের হাতে করে অবন্তীকে খাইয়ে দিল আর অবন্তী নিজেও তাই করলো। নয়ন অবন্তীকে শাড়ির প্যাকেট বাড়িয়ে দিল আর অবন্তীকে একটা গোলাপ দিয়ে বলল, আমি তোমাকে সেদিন প্রথম দেখায় ভালোবেসেছিলাম, কিন্তু তোমাকে হারিয়ে ফেলেছিলাম। হঠাৎ তুমি নিজেই আমার কাছে ধরা দিয়েছিলে। সেই থেকে আমি তোমাকে আরও বেশি করে আপন করে নিয়েছি। তোমায় আমি এই মন দিয়ে ভালোবেসেছি। আজ আমাদের সংসারে পাঁচ বছর পূর্ণ হলো, কিন্তু আমাদের ভালোবাসার আগের মতোই রয়েছে। আমি তোমাকে এইভাবেই চিরজীবন ভালোবাসতে চাই। তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি শুধু আমাকে ছেড়ে কখনো যাবে না অবন্তী। তুমি আমাকে একটা কথা দাও।
আমি তোমাকে ছাড়া কখনো বাঁচব না, আর যদি মারাও যাই তবুও মৃত্যুর পর তোমার জন্য অপেক্ষা করব। এই জীবনে যেমন একসাথে রয়েছি, মৃত্যুর পরে জীবনেও শুধু তোমারই থাকতে চাই। আর কোনো মেয়ে আমার জীবনে যেন না আসে। আমার মনের শুধু এই একটাই বাসনা। তুমি কি অবন্তী আমার সাথে বাকি জীবন কাটাবে? অবন্তী দু চোখের পানি মুছে গোলাপ হাতে নিয়ে বলল, আমার সব ভালোবাসা শুধু তোমার জন্য। আমি বিয়ের আগে কোনো ছেলের দিকে ঘুরেও তাকাইনি, শুধু সবটুকু ভালোবাসা আমার স্বামীর জন্য রেখেছি। আর তুমি সেই আমার ভালোবাসার মানুষ, যার সাথে এতদিন সংসার করেছি এবং তোমার সাথে ভবিষ্যতে সংসার করব। তুমি যদি না থাকো তবে আমার বেঁচে থাকা অচল হয়ে যাবে। আমি তোমাকে ছাড়া কখনো থাকতে পারবো না। তুমি ছাড়া এই অবন্তী অচল। তোমার আমার ভালোবাসা কখনো অপূর্ণতা পাবে না। তুমি ছাড়া এই জীবনে আমার দ্বিতীয় কোনো পুরুষ আসবে না। তুমি ছিলে আমার জীবনের প্রথম পুরুষ এবং আছো, আর ভবিষ্যতে তুমিই থাকবে। তুমি সারা জীবন শুধু আমার পাশে থাকবে, এটাই আমি কামনা করি। অবন্তী তখন কাব্যের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করল। থাকবে তুমি আমার হয়ে এই জীবনে, রবে সারা জীবন ছায়া হয়ে আমার মনে। ভালোবাসা থাকবে তোমার শুধু আমার জন্য, তুমি ছাড়া আমি নই কারো অন্য। সাগরের জলরাশিগুলো যেমন তলে ঢেউ, তেমনি আমাদের মেষ ভাঙতে পারবে না কেউ। তোমার জন্য শুধু ছিলাম আমি, এখনো আছি, থাকবো মনের শহরে শুধু তুমি। এরকম কথা বলতে বলতে রাত এগারোটা পার হয়ে গেল। তাদের মধ্যে সেই আগের মতো এক ভালোবাসার সৃষ্টি হলো। পুরো ঘর ফুলের অপরূপ গন্ধে ভরে গেল এবং তাদের জীবনে এক সুন্দর সীমাহীন রাত পার হলো। ভোরে অবন্তী ঘুম থেকে উঠল। সে প্রতিদিন এর মতো রান্নার কাজ করতে গেল। রান্না শেষ হয়ে গেল সাড়ে ছটার দিকে। অবন্তী খেয়াল করলো নয়ন এখনো ঘুম থেকে ওঠেনি। নয়নের এতক্ষণ ঘুমানোর কোনোদিন অভ্যাস নেই। নয়ন আজানের সময় ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আজ কেন জানি ঘুম থেকে উঠছে না। অবন্তী নয়নকে ঘরে ডাকতে গেল। অবন্তী নয়নের কাছে গিয়ে কিছুক্ষণ থাকলো, কিন্তু কোনো সাড়া পেল না। অবন্তী নয়নের শরীরে হাত দিতেই ভয় পেয়ে গেল, কারণ নয়নের শরীর পুরো ঠান্ডা হয়ে রয়েছে। অবন্তী ভয় পেয়ে গেল এবং নয়নকে ডাকতে লাগলো, কিন্তু কোনো শব্দ নেই।
অবন্তী নয়নের নাকের কাছে হাত রাখতে একটা চিৎকার দিল। নিমেষে আশেপাশের সব ফ্ল্যাটের মানুষ ছুটে আসলো, কারণ নয়ন আর বেঁচে নেই। অবন্তীর এটা মানতে কষ্ট হচ্ছে, নয়ন বেঁচে নেই। এখন নয়নের জন্য রান্না খাবার কে খাবে? অবন্তীর কান্না দেখে সবাই স্তব্ধ হয়ে রয়েছে, কেউ কিছু বলতে পারছে না, কারণ তারাও জেনে গেছে নয়ন আর বেঁচে নেই। এভাবে দুটি পবিত্র ভালোবাসার গল্পের সমাপ্ত হলো। সমাপ্ত।